আমার বাড়ির সামনে দাঁড়িয়ে আমাকে ফাপড়?
আঙ্কেল সালাম আলাইকুম। আঙ্কেল আঙ্কেল মানে এটা আপনার বাড়ি? মানে হয়েছে কি, আমার একটা সাদা মানে জালালি কবুতর উড়তে উড়তে না এখানে চলে আসছিল আঙ্কেল। হয়েছে কি, আমি খোঁজার জন্য এখানে দেখতেছি জালালি কবুতরটা খুব সম্ভবত আপনার বারান্দায় একটু বসছে, ভিতরে যেতে পারে, বুঝছেন?
এই এই এদিকে আয়, দেখ দেখ, আমার বাড়ির সামনে গুড়গুড় করছে কেন জিজ্ঞেস
জি আঙ্কেল।
কি ব্যাপার ভাই,
কর।
হ্যাঁ
কি সমস্যা? বাড়ির পাশে ঘুরঘুর করেন কি লেখা? মধু মধু।
না না আঙ্কেল, আপনার রাগ হচ্ছেন কি জন্য? আমি আসলে কি, আমার একটা কবুতর জালালি কবুতর সাদা রঙের এই বাড়িতে আসছে তো, রেলিং এর ভিতরে বাসা গেছে খুব সম্ভবত, খুঁজতেছিলাম আঙ্কেল, শুধু শুধু ইয়ে করতেছে।
তা আপনার কি দেখে মনে হয় যে মুরব্বী লোকটা কবুতর চুরি করতারে, তাও আবার সাদা জালালি কবুতর?
না না সাদা, ও না আমি তো বলি নাই চুরি করে, আমি জাস্ট খোঁজার জন্য আসছি আঙ্কেল। কি?
আঙ্কেল আপনি কোনো টেনশন করেন না, বাচ্চা রান দিলে সব বাইরে হয়ে।